Hello everyone, good evening. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এই যে দেখো সন্ধ্যাবেলায় মা বাবা এসছে, আর আদির বায়না ওকে দোল দোল করতে হবে। সে কারণে আমার হাজব্যান্ড একটা কল কলপত্র মেলাতে আর কি একটা বেডশিট এনেছে, সেটা নিয়েই ও নাকি দোল দোল করবে। আর দেখো কীরকম দোল দোল করছে, আবার হাই করছে, কত রকম করছে, দেখতে পাচ্ছ? যাই হোক, ছেলেটাকে নিয়ে সময়টা কেটে যায়, এটাই আমার ভীষণ ভালো লাগে। আমার ছেলেটা যদি হাসি খুশি থাকে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু যখন কান্না করে তখন কারোর দম নেই ডাকতে পারবে। যাই হোক, এখানে মা বাবাকে নিয়ে ভীষণ আনন্দ করলো। আর তারপরে এই যে সকালবেলায় সকালবেলায় ওর দিদি এসছে, মানে ওই যে আমার একটা দাদার মেয়ে। তো এখন ও খাচ্ছে, ওর কর্নফ্লেক্স বানাচ্ছিলাম, বলছে মা আমাকে দুটি দাও আমি খাবো। আমি বলছি কী খাচ্ছ? তখন ওই যে মুখটা হাঁ করে দেখাচ্ছে। যাই হোক, আজকে কাচাকুচি সেরকম কিছু নেই, তবে কাচতে যাইনি, বাসন টাসন ধুয়ে ঘর পিঁড়ে ভালোভাবে ঝেঁটিয়ে নিয়েছি। আর এখানে দেখো হালকা রোদ্দুরও উঠে পড়েছে। আর
তুমি এটা কি পড়েছো? হ্যাঁ, হেডফোন, গান বাজছে, বাজছে গান, ভেঙে যাবে ভেঙে যাবে অমনি করে। এটা কার? এটা কার? কই তোমার দিদি কই? এটা? হ্যাঁ, তুমি এখন খাবার খাবে তো? কি খাবার খাবে? না, এটা সুজি নয়, এটা কি? এটা কি? এটা কর্নফ্লেক্স। একটা একবার বলে দাও বন্ধুদেরকে গুড মর্নিং।
এইদিকে দেখো শাক ভাজা চাপিয়েছি, আর আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, সেটা ঘরের মধ্যে রেখে দিয়েছি। আর ঘর পেরের অবস্থা এখন খারাপ। আর এখানে বাসন আমার জন্য রেডি করাই আছে। কি আর বলবো, বিশ্বাস করো আজকে মন মেজাজটা একদমই ভালো নেই, তবু কী করবো, সব কাজকর্ম করতে হচ্ছে। এই দুদিন ধরে শরীরটা একদম খারাপ যাচ্ছে। আর এখানে কালকে মা এসেছিলো, তো একটা কুরকুরে এনেছিলো, আদিকে দেবো না বলে আমি খেয়ে নিচ্ছি বিকালবেলায়। তারপরে মাথায় উঠলো আমার যে আজকে পাটিসাপটা বানাবো। লাইফে প্রথমবার পাটিসাপটা বানাতে যেয়ে আমার সাথে যা হলো, ভিডিওটা না দেখলে তোমরা হয়তো বুঝতেই পারবে না। এত বিচ্ছিরি আমি বানিয়েছি। এখানে তেলটা গলতে দিয়েছি গরম জলের উপরে, আর এইদিকে দেখো সব ভেঙে যাচ্ছে, একটাও পারছি না, কি করব। মানে নিয়েছি এতটা গুলেও ফেলেছি, মানে গোলাটা আমার হয়নি, মোটা হয়ে গেছে। তো সেটাই সবাই মিলে আজকে খাচ্ছি, দেখো কীরকম হয়েছে। যাই হোক, উদ্ধার হয়ে গেছে, একটাও কিন্তু নষ্ট হয়নি। আর বাবা আবার আদির জন্য এনেছিল ছোলা ভাটুরা।
তো তোমরা তো দেখলেই ভিডিওটা, আর ভিডিওটা সেরকম বড় আমি করতে পারিনি, কারণ এত ভিডিও করার মুডও ছিল না সেদিনকে, তো সেই জন্য ভিডিওটা সেরকম বড় হয়নি। আর সন্ধ্যাবেলাতে দেখতে পেলে আদির কাণ্ড কারখানা। আসলে মা বাবা এসেছিলো তখন আর কি, মা বাবাকে চাদরটা দেখানো হচ্ছিলো, তখনও মানে এরকম অনেকবার আমার শাশুড়ি করেছে, চাদরের উপরে গামছার উপরে ওকে দোল দোল করেছে। তো সেই জন্য ও দেখেই বলছে আমাকে দোল দোল করতে হবে, ওর মানে দাদু দিদার কাছে ও দোল দোল করবে।
তো ঠিক আছে, ওই জন্য মা আর কি বললো ঠিক আছে চল তোকে আমি নিয়ে দোল দোল করবো। তো সেই যে দোল দোল করতে শুরু করেছে, মা বাবার ঘর যাওয়ার সময় হয়ে গেছিলো, তবুও কিন্তু ছাড়ছিল না, কি আর বলবো। আর এইদিকে আমার হাজব্যান্ড বলছে আমার নতুন চাদর দিল ছিঁড়ে। আমি বললাম ছিঁড়লে কী করবো, নিজের ছেলে ছেলেই তো ছিঁড়বে তাই না। যাই হোক, ওখানে ও অনেকক্ষণ ধরে দোল দোল করছিল, ওর ভীষণ মজা হচ্ছিলো। তবে আমাদের একটা ভীষণ ভীষণ বড় ভুল হয়ে গেছে, আমাদের এই যে নতুন বাড়িটা হয়েছে, নতুন বাড়িতে মানে কোনো একটা পয়েন্ট করে রাখেনি দোলনা টাঙানোর জন্য। ভবিষ্যতে যদি কোনো দিন দোতলা করতে পারি সেদিন অবশ্যই করব, তখন আর আদির দোলার বয়স থাকবে না। যাই হোক, শখ যখন আছে ঠিক পূরণ করব। তো তারপরে মাদের সাথে দোল দোল করার পর মার বাড়ি চলে যায়, আর ও ভুলে যায়, একটুখানি কাঁদছিল, বন্ধ করছিলাম, তবে অতক্ষণ ধরে করাটাও তো সম্ভব নয়, হাত ফাত ধরে যাচ্ছিলো আর কি। তো তারপর হচ্ছে মাথাতে এলো পিঠে বানাবো, আর পিঠে বানাবো এটা হচ্ছে তারপরের দিনে। তো পিঠে বানাবো বলে সব ঠিকঠাক করেছি, কিন্তু যেই চাল গুঁড়িটা মাখে সেটা নাকি আমার মোটা হয়ে গেছে। লাস্টে এসে মা বলছে, শাশুড়ি মা বলছে এটা একটু মোটা হয়ে গেছে। তো তখন তো আর কিছু করা যাবে না, আমি যেহেতু গুলে তুলে সব রেডি করে নিয়েছি, তো কী আর করা যাবে। ওই মোটাতে করতে করতে আমার এমন বাজে হয়েছে কি বলবো বন্ধুরা, শুধু দিচ্ছি আর কাঁচা রয়ে যাচ্ছে, মানে ভেঙে যাচ্ছে, মানে এমন অবস্থা হয়েছিল। দিতকালে মাকে বলছি মা আমি আর করবো না, আমি এগুলো ফেলে দিচ্ছি, গরুর ঘাটায় দিয়ে দেবো। মা বলছে না গরুর ঘাটায় দিস না, এগুলো রেখে দে, আর সরু চাকলি হয়ে যাবে, মানে আজকে পিঠে। তো সেই ভেবে আমি এগিয়ে যাচ্ছিলাম করতে করতে, আমি তারা আর একটা করি আর একটা করি এরকম করে করছিলাম। তো লাস্ট পর্যন্ত দুটো কি চারটে করার পর ভালোভাবে করতে পেরেছিলাম। যাই হোক, মানে কেউ খারাপ বললেও ঠিক আছে, খারাপ বলুক তার জন্য নয়, কিন্তু আমার হাজব্যান্ড একবারও বলেনি যে খারাপ হয়েছে। সে কিন্তু চোখ বন্ধ করে খেয়ে নিয়েছিল। তবে তার উপরেও একটু রাগ হয়েছিল, সে তো সারাদিনের শেষে এসে দুটি মুড়ি খায়, তো সে বলছে আমি মুড়ি খাবো। তাই আমি বললাম না, আমি এত কষ্ট করে বানিয়েছি, তুমি খাও পিঠেটা। তো সেজন্য সেও খেয়েছিল আর সবাই খেয়েছিল। আর যাদের যেটা অভ্যাস তারা সেটা করবেই, যাদের বদনাম করা অভ্যাস তারা তো বদনাম করবেই, নিশ্চয়ই বুঝতে পারছো। যাই হোক, করেছিলাম, সবাই খেয়েছে। আর সব থেকে বেশি আগে খেয়েছে আমার শ্বশুরমশাই, ভীষণ পছন্দ করেছে, খেয়ে নিয়েছে কিন্তু কিছু বলেনি। আর আমার শাশুড়ি মা আর আমার ননদ দুজন মিলে কমেন্ট মেরেছে, এ ও ন শাশুড়ি বলছে নুন হয় নাই, ননদ বলছে এটা নারকেল পুলের পুরের সাথে মানায় নাই, মানে যে যার মতন বলেছে। তাতে আমার কোনো মাইন্ড করিনি, কারণ আমার খাওয়ার ইচ্ছা ছিল তাই আমি বানিয়েছিলাম, সেটা যেমনই হোক। তো যাই হোক, ভিডিওটা খুবই ছোট হয়ে গেল, তোমরা কিছু মাইন্ড করো না। আর ভিডিওতে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিও। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে। চলো পরের কোনো একটি ব্লগে আবারও দেখা হবে। আজকের মতন টাটা।